জলজ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এক বিশেষ প্রাণী ভোঁদর। অস্ট্রেলিয়া ও এন্টার্কটিকা ছাড়া বাকি সব মহাদেশেই ভোঁদরের দেখা মেলে। আমাদের দেশে তিন প্রজাতির ভোঁদর আছে। এগুলো হচ্ছে Oriental small clawed otter, Eurasian otter এবং ইন্ডিয়ান স্মুথ কোটেড অটার। সবগুলোর বাংলা নাম হচ্ছে ধেড়ে, উদ, উদবিলাই, উদবিড়াল, ভোঁদর এবং মাছনেউল। বাংলাদেশে যে ভোঁদরটি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হলো ইন্ডিয়ান স্মুথ কোটেড অটার। বাংলাদেশের প্রায় সব নদীতেই এদের পাওয়া যায়। জলে বসবাস করার জন্য এদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের বিবর্তন ঘটেছে। এদের শরীর লম্বা, চামড়া তেলতেলে, লেজ মাংস। হাঁসের পায়ের মতো এদের পায়ের পাতা, ছোট কান, চওড়া মাথা ইত্যাদি জলে চড়ে বেড়ানোর এক অদ্ভুত গড়ন। লিপ্তপদের সাহায্যে এরা ভালোই সাঁতার কাটে এবং একবারও না ভেসে পানির নিচে এক নাগাড়ে আধা কিলোমিটার যেতে পারে। এদের দাঁতগুলো ধারালো, যা অতি সহজেই মাছ ধরতে সহায়ক। মুখে শক্ত দাড়ি থাকে। গায়ের রং কালচে বাদামি, তবে বুক ও গলা সাদাটে। লম্বা এরা 2 থেকে 3 ফুট, লেজ প্রায় 1.5 ফুট ও মোটা। শরীরের ওজন 8 থেকে 10 কেজি। আমাদের সুন্দরবনে যে প্রজাতিটি পাওয়া যায় সেটা হলো ওরিয়েন্টাল স্মল ক্লাউড অটার।
আমাদের পেছনে স্মুথ কোটেড লুথরা পার্সফিসিলাটা, এবং আমেরিকান গবেষকরা বিশ্বাস করেন একটি হয়তোবা একটি নতুন প্রজাতির ভোদর। এই ভোদরগুলো এখানে চিত্রা, নবগঙ্গা এবং আশেপাশের যে বিল বাওর আছে, এটাই তাদের প্রাকৃতিক আবাস।
ভোঁদর জলে চড়ে বেড়ালেও খাদ্য অন্বেষণ ছাড়া অন্য সময় নদীর কিনারে, ঝোপঝাড়ে, গর্তে বাস করে। এরা যে গর্তে বাস করে সেখান থেকে নদীর তলদেশ পর্যন্ত গর্ত করে থাকে। শত্রুর আক্রমণ ঘটলে এই সুড়ঙ্গ পথে পালিয়ে যায়। ভোঁদর মাংসাশী প্রাণী। এদের প্রধান খাদ্য নানা প্রকার মাছ।
তবে এরা কাঁকড়া, চিংড়ি, কেঁচো, পোকামাকড়, পাখি ইত্যাদি খেয়ে থাকে। এরা নিশাচর প্রাণী। তবে এরা সকাল ও সন্ধ্যায় শিকার করে বেড়ায়। দিনের বেলায় জলাশয়ের ধারে, মাটির গর্তে, গাছের গোড়ায় বা ঝোপে ঝাড়ে বিশ্রাম করে। এরা একাকী বা দলবদ্ধভাবে মাছ শিকার করে। অনেক সময় মাছ তাড়িয়ে পাড়ের দিকে নিয়ে আসে। এরা বুদ্ধিমান, অনুসন্ধিৎসু, সহজেই পোষ মানে। জেলেরা ভোঁদরকে পোষ মানিয়ে মাছ ধরার কাজে লাগায়। আমাদের দেশে ভোঁদরকে কাজে লাগিয়ে মাছ ধরার চিত্র দেখা যায় নড়াইল জেলার চিত্রা নদীতে। জেলেদের প্রশিক্ষণপ্রাপ্ত ভোঁদর মাছ তাড়িয়ে জালের দিকে নিয়ে আসে। জেলেরা নৌকা থেকে ভোঁদরের গলায় রশি লাগিয়ে দিক নিয়ন্ত্রণ করে। জাল থাকে ভোঁদরের পেছনে। জালের সামনে থাকা ভোঁদরগুলো মাছ ধরার জন্য মাছকে তাড়া করে। এতে পানির গভীরে, ঝোপঝাড়ের কোটরে বা মাটির গর্তে লুকিয়ে থাকা মাছগুলো ভোঁদরের তাড়া খেয়ে বের হয়ে আসলে তা জালে ধরা পড়ে। এসব ভোঁদর যত বেশি মাছ খায় তার চেয়ে বেশি মাছ ধরে বা তাড়িয়ে অল্প পানিতে নিয়ে আসে। এভাবে জেলেকে মাছ ধরার কাজে সাহায্য করে।
দর্শক, আমরা কথা বলছি ধোপাদার খালে যিনি ভোদর দিয়ে মাছ ধরেন নিশিকান্ত বিশ্বাস। দীর্ঘদিন থেকেই তিনি ভোদর দিয়ে মাছ ধরছেন। বড় কোনো মাছ ধরে নিয়ে আসে নৌকায়?
হ্যাঁ, বাইন মাছ ধরে, গোজার মাছ ধরে, শৈল মাছ ধরে, বোয়াল মাছও ধরে, বুঝছেন?
কি কি ধরনের মাছ? কতগুলো ধাড়ি আছে আপনার এখানে?
আমাদের এখানে দাঁড়িয়ে ধরেন এই এক একটা নৌকায় চারটে পাঁচটা দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে তো এই এক পদেরই লাগে, বুঝছেন? দাঁড়িয়ে আছে ওই সোনবুনি আছে, তারাবুনি আছে, তারপরে ওই অনেক অনেক পদের দাঁড়িয়ে আছে।
একসঙ্গে একটা সংসারের মতো থাকে না, ছেলে মেয়ে বাচ্চা মা বাবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদের এই যে এরা এই যে স্বামী স্ত্রী দুইজন, তারপরে এদের এই যে বাচ্চা দুটো হইছে, এরাও বড় হবে, ওদেরও বাচ্চা হবে, এইভাবে এরা বেরিয়ে যায়।
তো এদের কোনো নাম আছে? নাম রেখেছেন?
নাম ওই যে চিত্রা একজনের নাম আর নবগঙ্গা একজনের নাম।
নাম, ও খুব সুন্দর নাম। ভোদর নিয়ে ছড়া গান জানি আমরা, ছড়া শুনেছি, আপনি কি কোনো ছড়া বলবেন?
আয় আয় টিয়া নাও বড়া দিয়া নাও নিল বোয়াল মাছে, তাই দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে চা খোকার নাচন দেখে যা।
দাদা আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম ধোপদার খালে ভোদর দিয়ে মাছ ধরেন নিশিকান্ত বিশ্বাসের সঙ্গে। তার কাছ থেকে এই যে বিশেষ প্রক্রিয়া মাছ ধরা হয় এবং যেটা মাছ ধরার একটা ঐতিহ্য সে সম্পর্কে অনেক কথাই জানলাম। ভোদরগুলো হারিয়ে যাচ্ছে, এগুলোকে সংরক্ষণের জন্য বিশেষ কিছু নদী বা বিল এলাকায় ভোদরকে রেখে সেটাকে একটা অভয়াশ্রম করা উচিত।
প্রাকৃতিক পরিবেশে এরা জলাশয়ের ধারে গর্তে প্রতিবারে 2 থেকে 3টি করে বাচ্চা দেয়। গর্ভকাল 2 মাস। জন্মের পর বাচ্চার চোখ বন্ধ থাকে। 4 থেকে 5 সপ্তাহে চোখ ফোটে। প্রায় 6 মাস বয়স পর্যন্ত বাচ্চা মায়ের সাথে থাকে। মা বাচ্চার দেখাশোনা করে এবং বাবা মাছ ধরে এনে খেতে দেয়। তাছাড়া বাবা ঘরের বাইরে থেকে বাচ্চা পাহারা দেয়। 2 মাস বয়স থেকে মা বাচ্চাকে শিকার করা শেখায়। তাছাড়া ভোঁদর তার বাচ্চাকে নানা প্রকার খেলাও শেখায়। এরা কাঁদায় গড়াগড়ি করতে বেশি পছন্দ করে। বাংলাদেশে ওরিয়েন্টাল স্মল ক্লাউড Otter এবং ইন্ডিয়ান স্মুথ কোটেড Otter বিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত এবং ইউরেশিয়ান Otter মহাবিপন্ন হিসেবে চিহ্নিত। এছাড়া এটি ভুটান, ব্রুনেই, কম্বোডিয়া, চীন, Bharat, Malaysia, Indonesia, Philippine, Singapore, Myanmar, Thailand, Nepal ও ভিয়েতনামে পাওয়া যায়। ইউরেশিয়ান Otter বৃহত্তর সিলেট এবং ময়মনসিংহ এলাকায় দেখা যায়। এটি এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের 78টি দেশে বিস্তৃত। ইন্ডিয়ান স্মুথ কোটেড Otter প্রায় পুরো বাংলাদেশেই পাওয়া যায়, কিন্তু উত্তর এবং পশ্চিমাঞ্চলের তুলনায় পূর্ব এবং দক্ষিণ প্রান্তে বেশি পাওয়া যায়। ভোঁদর নিয়ে আমাদের সাহিত্যে ছড়া, কবিতা লেখা হয়েছে। এরা অত্যন্ত উপকারী প্রাণী। এদের চামড়া অত্যন্ত মূল্যবান, যার চাহিদা বিশ্বের সর্বত্র। তাছাড়া জেলেদের বন্ধু হিসেবে এদের গুরুত্ব অপরিসীম। এই উপকারী প্রাণীকে কারণে অকারণে হত্যা করা হচ্ছে, তাই দিন দিন এদের সংখ্যা কমে যাচ্ছে।
এদের সংরক্ষণের মাধ্যমে আমরা এদের আরও ব্যবহার করতে পারি।
ভোদর দিয়ে মাছ ধরার যে প্রাকৃতিক ঐশ্বর্য, এটিকে রক্ষা করার জন্য কিছুটা সহযোগিতা প্রয়োজন। তাই যদি ছোট আকারে হলেও কোনো প্রকল্প গ্রহণ করা যায়, তাহলেই আমাদের মৎস্য শিকারের যে ঐতিহাসিক এবং বিশেষ করে এই এলাকার ঐতিহ্য, সেটি টিকে থাকবে।
দর্শক।